নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা একটা ছাগলের খামারে রয়েছি, বাবু শাহজির goat farm অর্থাৎ সারতাজ গোট ফার্মে আছি আমরা। তো আজকে অনেকের বিভিন্ন ধরনের কোশ্চেন থাকে, সেই কোশ্চেনগুলোর উত্তর নিয়ে আমরা চলে এসেছি বাবুদার কাছে। কারণ বাবুদা অলরেডি জানেন যে ওয়েস্ট বেঙ্গল একটা ব্র্যান্ড এবং বর্তমানে ভালো বিজনেস করছে এই goat farm নিয়ে এবং বিভিন্ন নতুন ফার্মারদেরকে অ্যাডভাইস দিচ্ছে কিভাবে আপনারা ফার্ম করবেন এবং কিভাবে এখান থেকে ডেভেলপ করবেন, সেইগুলো কিন্তু বলছে। সাথে কিন্তু আপনারা জানেন যে বাবুদার কিন্তু একটা ট্রেডিং ফার্ম রয়েছে, সেখান থেকে অল ওয়েস্ট বেঙ্গলে ছাগল সাপ্লাই দেয় এবং বিভিন্ন নতুন নতুন চাষিরা কিন্তু তার কাছ থেকে ছাগল নিয়ে কিন্তু নতুন নতুন ফার্ম শুরু করছে। তো আজকে এইরকম একটা প্রমাণ সহ আমরা এক সেই জায়গায় যাব। দেখুন ছাগল কিন্তু লোড হচ্ছে, আমার পিছনে যে গাড়িটা রয়েছে দেখতে পাচ্ছেন, সেই গাড়িতে এখন ছাগল লোড হবে এবং আমরা সেখানে যাব। সেখানে গিয়ে বাকি কথাটা সারবো এবং যে এখান থেকে ছাগল নিয়ে ফার্ম শুরু করছে তার সঙ্গে আমরা কথা বলবো। তার আগে আমরা ছোট্ট একটা ক্লিপ নিয়ে নেব আমরা বাবুদার কাছ থেকে।
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি মোটামুটি। তা শুনলাম নাকি যে আজ আজকে একটা নতুন একটা ফার্ম হতে চলেছে আপনার হাত ধরে।
হ্যাঁ, শুধু আজকে নয়, আপনি এসছেন আজকে, বা আমার হয়তো সৌভাগ্য যে আপনি এসছেন আমাকে আমার ইন্টারভিউটা নিতে। হ্যাঁ, অনেক দূর থেকে আপনি এসছেন। এর আগেও আপনার চ্যানেলে আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম। তো এই ধরনের ইন্টারভিউ আমি এই জন্য দিচ্ছি যে পশ্চিমবাংলা অনেকটা এগিয়ে গেছে এবং সারতাজ গোট ফার্মের ওপরে যে বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস, সেটা আমি প্রমাণ পেয়েছি যে না, সারতাজের গোট ফার্মের ওপরে মানুষ বিশ্বাস করছে এবং সারতাজ goat farm থেকে প্রচুর হারে মাল বেরোচ্ছে। যেমন আজকে আপনারা দেখবেন, আজকে যাব আমরা বিরাতে, বিরাতে একটা ফার্ম, এর আগের ভিডিও আমি বলেছিলাম যে বিরাতে আমার একটা ফার্ম আছে এবং বিরাট যে দত্তপুকুর ওখানে একটা ফার্ম আছে, তারপর আপনার কালনা ঘাটে ওখানে ফার্ম আছে, গোবরডাঙ্গা ওখানে ফার্ম আছে, এনে প্রচুর। এর আগে একটা ছাদের একটা ভিডিও দিয়েছি অন্য এক চ্যানেলে, বারুইপুরে একটা ছাদের একটা ভিডিও দিয়েছিলাম যে ছাদের উপরে কীভাবে ফার্ম করা যায়, আপনারা দেখেছেন। তো আমার আপনাকে কি বলবো, আমি আমার কাছে প্রচুর কাস্টমার, প্রচুর কাস্টমার যারা নতুন করে ফার্ম করছেন। আমরা একটা বছর, একটা দেড় বছর একটা খাসি পাল আমার নিম্নে কুড়ি হাজার করে বিক্রি।
তো আজকে আমরা যেখানে নতুন ফার্ম শুরু হতে যাচ্ছি সেখানে কি খাসি ছাগলের উপর নাকি?
হুম, না, খাসি ছাগলের ওপরে আমি শুধু ফার্ম করাচ্ছি না, আমি ফার্ম করাচ্ছি খাসি ছাগল এবং মা ছাগল দুটোর ওপরে। যে কোনো জিনিস যদি আমরা শুরু করতে চাই তো আমাদের বিভিন্ন দিক ভাবা উচিত। আমরা মা ছাগলে শুধু পড়ে আছি পশ্চিমবাংলায়, শুধু লস খাচ্ছি, আমরা অরিজিনাল বিট নিয়ে পড়ে আছি। আচ্ছা, বোর দু হাজার টাকা কেজি, আপনি পশ্চিমবাংলায় দেখান তো কেউ বোর নিয়ে সাকসেসফুল হয়েছে কিনা। তো সেই জন্য বলছি যে ক্রসবিট নিয়ে আপনারা ফিরুন, আপনারা অনেক লাভে থাকবেন এবং আপনাদের ব্যবসাটাও এবং ফার্মটাও আপনাদের সাকসেসফুল হবে। বাকি কথা আমরা যাচ্ছি আর একটা ফার্ম রেডি করতে, সারতাজ goat farm দ্বারা আর একটা ফার্ম হচ্ছে যেটা বিরাতে। আপনারা দেখুন এই ফার্মটা কিভাবে আমি তৈরি করছি।
তো প্রিয় দর্শক, আপনারা একটু আগেই দেখছিলেন যে আমরা কথা বলছিলাম সারতাজ goat farm থেকে, অর্থাৎ বাবুদার goat farm থেকে। সেখানে আমরা বলেছিলাম যে আমরা বেড়াতে যাচ্ছি, সেখানে একটা খাসি ছাগলের উপর একটা ফার্ম হচ্ছে, তাই সেই ফার্মে ছাগল দিতে যাচ্ছে বাবুদা, তার সঙ্গেই আমি এসেছি। তো আজকে আমি এখন অবস্থান করছি বিরাতে। যে নতুন ফার্মটা শুরু করেছে সে আমাদের পাশেই আছেন, দাদার সঙ্গে একটু পরিচয় হবে। দাদা, আপনার নামটা বলবেন একটু।
আমার নাম ইমরান হোসেন মণ্ডল।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বিড়া, বিড়া মল্লিকপাড়া।
বিরা মল্লিকপাড়া, তাই তো?
মল্লিকপাড়া।
আচ্ছা, আপনি কিভাবে কি করেন, এমনিতে কি করেন,
এমনি আমি গার্মেন্টসের কাজ করি, আমার একটা গার্মেন্টসের কাজ আছে।
কেন আপনি এই ছাগল পালনে আসলেন?
ছাগল পালনে আমি যেটা দেখেছি, আমার যে কাজ সেই কাজ ছাড়া আমার এক্সেস অনেক টাইম থাকে।
হুম হুম
তো আমি চিন্তা করেছি যে আমার জায়গা জমি যখন আছে আমি ছাগলের দিকেই যাই, মনমতি ভালো থাকবে, সব কিছুই সব ঠিকঠাক থাকবে, ঠিক আছে।
আচ্ছা, তো ব্যাপার হুম ব্যাপারটা হচ্ছে আপনি কি খাসি ছাগল নিয়ে কি ফার্মটা শুরু করলেন নাকি মা ছাগল নিয়ে আপনি ফার্ম?
তো সেই হিসাবে না, আমি খাসি নিয়ে চালু করছি।
খাসি কেন খাসি ছাগল পালন করাটা চয়েস করলেন?
খাসি ছাগল এই কারণেই চয়েস করলাম যে খাসি ছাগলের রোগ ব্যাধি একটু কম আছে, ঠিক আছে।
হুম হুম
আর আমি আমি একটু বুঝি কম এখন এই মুহূর্তে ফার্স্ট টাইম, তো সেই হিসেবে খাসি ছাগল দিয়েই শুরুয়াতটা করি।
হুম হুম শুধু রোগ ব্যাধি কম এই কারণে কি আপনি খাসি ছাগল পালন করছেন না অন্য কোনো কারণ আছে আর?
তারপরে অন্য আদার্স আর কোনো কারণ নেই, আমি জানি না কিছু, শুরুয়াত করছি, তো শুরুয়াত খাসি দিয়েই চালু করলাম।
হ্যাঁ,
এবারে এরপরে আগে স্টেপে কী হয় দেখি।
কতগুলো খাসি নিয়ে শুরু করলেন?
আমি ফার্স্ট মনে করেন এই বারোটা পনেরোটা যেটা আছে, এই এই দুটো আছে বড় বড়, এইগুলো এগুলো এগুলো হচ্ছে বাবুদার কাছ থেকে নেওয়া, বাবুদার কাছ থেকে নেওয়া।
হুম আচ্ছা, কার কাছ থেকে নিলেন আপনি? বাবুদার কাছ থেকে। তো প্রিয় দর্শক, বাবুদা আমাদের সঙ্গে আছেন, আমরা এবার বাবুদাকে একটু ডেকে নেবো এবং এই ব্যাপারে আরও ইনফরমেশন জানার চেষ্টা করব।
একটু আগে আমি একটা গল্প করছিলাম যেটা আপনারা শুনেছেন, যে মানুষের জীবনে বেঁচে থাকার জন্য দুটো রাস্তা দরকার হয়।
এক রাস্তা দিয়ে যদি আমরা চলি আর একটা রাস্তা যদি আমাদের না থাকে, তাহলে সেই জায়গাতে বেরোনো মুশকিল হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ভাইয়ের মুখে শুনলেন যে ভাই একটা কাজ করে গার্মেন্টসের, তো সেই কাজের ফাঁক দিয়ে উনি নতুন একটা খামার স্টার্ট করছেন, সেখান থেকে কিছু লাভ উনি পান, তাতে করে ওনার সংসার ভালো চলে।
গার্মেন্টস।
তার থেকে যদি কিছু বাড়তি আমাদের করতে হয়, আমাদেরকে এগোতে হয়, তাহলে আমাদের আর একটা ব্যবসার সাথে যুক্ত হতে হবে। তো ইনি শুরুতে দু পিস খাসি নিয়েছিলেন, নিয়ে ট্রাইমূলক সেই খাসি দুটো আমি দেখাবো যে আপনারা দেখুন কত সুন্দর হয়েছে সেই খাসি দুটো। এবং এই খাসি দুটো পালার পরে ওনার মনে হয়েছে যে আমি যদি আরও পাঁচটা দশটা খাসি পালন করতে পারি তাহলে আমার লাভটা আরও বেশি হবে। যেহেতু আমি একটা সময় ওখানে দিই, কিছুটা সময় আমার হাতে বেঁচে থাকে, সেই সময়টা আমি বেকার ঘুরে বেড়াই, ঠিক তো? সে বেকার ঘুরে না বেরিয়ে আমি যদি দশটা খাসি পালন করি তাহলে দেখা গেলো বছর শেষে আমার কিছু লাভ আসবে। সেই ক্ষেত্রে ছাগল যারা নতুন খামারি, আমি তাদেরকে এই মেসেজটাই দিচ্ছি যে যারা বেকার আছো, যারা একটা কাজের মধ্যে আছো, তারা আর একটা কাজের সাথে যদি যুক্ত হও, মন মেজাজও ভালো থাকবে এবং কিছু লাভও আসবে।
তা এনাকে কতগুলো ছাগল দিলেন আপনি?
ইনাকে আমি সর্বপ্রথম আজকে ছাগল দিয়েছি, আমি এখানে আমি দশ পিস দিয়েছি খাসি ছাগল, খাসির বাচ্চা, এবং চার পিস দিয়েছি মা ছাগল, যাতে করে এই খাসি ছাগলগুলো এক বছর পালার পরে খাসি ছাগলগুলো মার্কেটে বিক্রি করে ভালো একটা লাভ বের করতে পারে। এবং যে মা ছাগলগুলো আছে সেগুলো ট্রাইমূলক আমি দিলাম, আগে গিয়ে যেন আরও উনি ব্রিডিং ফার্মের জন্য তৈরি হতে পারে। জাস্ট এটা একটা পরীক্ষা, মানে ওনাকে তৈরি করার জন্য আমি অল্প কিছু মাল দিয়েছি, যাতে করে কোনো রকম মুশকিল আসলে উনি সেই মুশকিলটাকে সামনা করতে পারে। আমি যদি এই মুহূর্তে এনাকে চল্লিশ পিস পঞ্চাশ পিস মাল দেন, যেহেতু নতুন খামারি, কিচ্ছু বোঝে না খামারের সামনে, আমি এনার পাশে আছি, সাপোর্ট করব, আমার ওপরে সে বিশ্বাস করে কিন্তু উনি মালটা নিচ্ছেন এবং আমার ভিডিওটা দেখেছেন, ভিডিওটা ফলো করেছেন, ফলো করে না বাবু ভাই আমার সাথে থাকবে এবং বাবু ভাই সাথে থাকে, তারও একটা প্রমাণ দিলাম। এর আগেও অনেক ফার্মের ভিডিও আমি দিয়েছি, আজকেও একটা নতুন ফার্মের ভিডিও আপনাদের দিচ্ছি। আপনারা যদি এইভাবে খামার করতে চান, দশ পিস পাঁচ পিস দশ পিস পনেরো পিস মারলে তো আপনারা শুরু করতে পারেন। আমি এই মালগুলো দেখাবো যে কি কি ছাগল ভাইকে আমি দিয়েছি।
তো আপনারা দেখছেন সেই ফার্মে আমরা এসছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি সেই ফার্মটাকে, ছোট্ট একটা ফার্ম, এবং নতুন করে নতুন করে ফার্ম স্টার্ট কিভাবে করতে হয় আপনারা দেখছেন, পজিশনগুলো কিভাবে মাচাটা করেছে আপনারা দেখছেন, এবং কিভাবে পরিচর্যাটা আপনারা সেটাও দেখছেন। তো নতুন করে যদি কেউ খামারি করতে চান তো এই পদ্ধতিতে যেভাবে ইমরান ভাই করেছেন, হ্যাঁ যেভাবে ইমরান ভাই করেছেন এই পদ্ধতিতে আপনারা ফার্ম স্টার্ট করতে পারেন, ফার্ম শুরু করতে পারেন। বাবু ভাই আপনাদের সাথে থাকবে এবং যে কোনো সুবিধা অসুবিধা আপনাদের দেখবে।
আপনি দেখলাম যে নিজে এসে ছাগল দিয়ে যাচ্ছেন, দেওয়ার পরে আপনি যাতে এরা সুস্থ থাকে তার জন্য কি ব্যবস্থাটা নেবেন?
হ্যাঁ দেখুন, আমি এরা যারা সুস্থ থাকে যে কোনো মেডিসিন এদের প্রয়োজন, সেই মেডিসিনগুলো আমি আপনারা দেখছেন আমি এনেছি।
মানে দেখুন, আমি এটা আপনাকে ভালো করে দেখে নিন, এটা মেরি কুইন, এটা ঠান্ডার উপরে খুব ভালো রেজাল্ট এবং ঠান্ডার উপরে খুব ভালো কাজ করে। হ্যাঁ, এর সাথে আমি স্টেরয়েড দিয়েছি একটা, আপনারা এটাও দেখছেন, একটা স্টেরয়েড দিয়েছি, এটা দিলেও এর সাথে খুব ভালো কাজ করে। হ্যাঁ, তাছাড়া আরো মেডিসিন আছে যেগুলো কাশি, অনেক সময় কাশি হয়, সে কাশির একটা সিরাপ, হ্যাঁ, এগুলো দিয়েছি। তবে প্রাথমিকভাবে এই যে ট্রিটমেন্টগুলো আমি এখন এদেরকে দেবো, এই ট্রিটমেন্টগুলো পরপর পরপর তিন দিন যদি করা যায়, তাহলে এই যে আমার ফার্ম থেকে এই পর্যন্ত এসছে গাড়িতে এবং এদেরকে যে হাওয়াই মালগুলো বেরিয়েছে এক জায়গাতে এক জায়গায় এসছে, একটা ওয়েদারের শুট, অনেক সময় আমরা এক জায়গাতে এক জায়গায় গেলে আলাদা পানি এবং আলাদা আবহাওয়ার মধ্যে যদি আমরা ঢুকি, তা আমাদেরও অনেক সময় শরীর অসুস্থ হয়। সেই অসুস্থতা যাতে না হয় সেই কারণের জন্য আমি কিন্তু এই মেডিসিন মেডিসিনগুলো সাজেশন করেছি। এই মেডিসিনগুলো আমি এখনই এদের করে দেবো এবং পরপর তিন দিন এই মেডিসিনগুলো চলবে। এই এই চলাকালীন এদেরকে আগে গিয়ে কোনো রকম অসুবিধা হবে না। তারপরে এদেরকে আবার এক সপ্তাহ পরে গিয়ে একটা ভ্যাকসিন হবে। তো আমরা দেখুন খাসি ছাগল কেন পালবো, একটা কথা বারবার আমি বলছি, দেখুন খাসি ছাগল কেন পালবো। আপনারা এই খাসিটা দেখুন, এটা কিন্তু অরিজিনাল বিট নয়, কোরাস বিট। তো কোরাস বিটে এটা, ইমরান ভাই এখানে এসো, এই যে ছাগলটা আপনি পেলেছেন, এটা কতদিন, মানে কতদিন টোটালে বয়সটা বলুন আপনি?
জি ভাই বসুন। এই
এটা এটা এর ন মাস বয়স,
ন মাস। এটা আপনি জানেন মানে বডি ওয়েট কত আছে এখন?
এটা মোটামুটি কাছাকাছি তিরিশ বত্রিশের কাছাকাছি।
তাহলে আপনি একবার চিন্তা করুন। আরেকটা জিনিস দেখাবো, এখন বডি ওয়েট আছে তিরিশ কেজি, আপনারা দেখে বুঝতে পারছেন তিরিশ কেজির বেশি ছাড়া কম নেই। তো আপনাকে আরেকটা জিনিস দেখাবো, দেখো তিরিশ কেজি বডি ওয়েট, এটার দাঁতটা দেখুন। আমরা ছাগল যে cross breed কেন পালবো, এর দেখেন এখনো কিন্তু এদের কোনো দাঁত হয়নি, ভালো করে দেখুন। এই একটা আছে, এটাও আপনাদের আমি দেখাবো যে এদের এখনো কিন্তু দাঁত হয়নি, ভালো করে দেখুন। তাহলে এরা কিন্তু আরো ওয়েট গেইন করবে। তো তোতাপুরি, শিরোহী, যমুনাপুরি, বিদেশি যে বিটগুলো, সেই বিটগুলো নিয়ে আমরা লাভ করতে পারছি পারছি না। সেই জন্য সারতাজ গোট ফার্ম কুরাস বিট নিয়ে এসছে, যারা পশ্চিমবাংলায় সব থেকে বেশি কুরাস বিটটা চলছে। সেই জন্য কুরাস বিটের আমি যতগুলো ফার্ম করাচ্ছি এবং যতগুলো ফার্ম আমার হাত দিয়ে হচ্ছে, সব কিন্তু কুরাস বিটের উপরে হচ্ছে। আপনারা দেখছেন তার প্রমাণ, এবং বাই টু বাই আমি আপডেট কিন্তু দিয়ে চলেছি প্রত্যেকটা বারে। নেক্সট ভিডিও আমাদের আসবে গোবরডাঙ্গাতে, তারপরে ভিডিও আসবে কালনা থেকে। আজকে আমরা ভিডিও করতে এসেছি বিরাতে, এখানে ইমরান ভাইয়ের আমরা মাল দিয়েছি। হ্যাঁ, নতুন ভাবে খামারি শুরু করেছেন, আপনারা দেখছেন ছাগলগুলো কি সুন্দর সুন্দর। দেখুন এখানে যে বিটগুলো দিয়েছি আমি, হ্যাঁ আপনাদের একটা বিট দেখাবো, আপনাদের একটা বিট দেখাবো আমি। এটা দেখুন, এটা এটা কিন্তু আপনার বিটল, ভালো করে বিটটা দেখুন, এটা কিন্তু বিটল। এর চোখটা দেখেন, চোখটা কিন্তু সাদা আছে, আপনারা কানের লেন্সটা দেখছেন, চোখটাও দেখছেন। এটা কিন্তু ফিমেল, এই একটা ফিমেল। আপনারা এই ফিমেলটা যদি মোটামুটি এর বয়স ছ মাস, এটা মোটামুটি ছ মাস সাত মাসে হিটে আসে। এর যদি প্রথম গাভীন করছি।
যারা নতুন শুরু করবে কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
যারা নতুনভাবে শুরু করবে তারা ভিডিও দেখবেন এবং ভিডিওতে আমার নাম্বারটাও দেওয়া আছে, সেই নাম্বারে ঘুরিয়ে ফোন করুন বাবুদাকে, এবং কিভাবে ফার্ম স্টার্ট করবেন সেটা আমি আপনাদেরকে ফোনে বলে দেবো। এবং আমার ফার্মে একদিন আসেন, আমার সাথে ভিজিট করেন, কথা বলেন, সমস্ত পদ্ধতি জানাবো কিভাবে ফার্ম স্টার্ট করবেন, কিভাবে ফার্ম শুরু করবেন, কি খাওয়াবেন, কি খেলে ছাগল আপনার ডেভেলপ হবে, কিভাবে ছাগল খাওয়ালে মোটা তাজা হবে, বিস্তারিত আলোচনা সবকিছু ভিডিওয় বলা সম্ভব নয়। হ্যাঁ, সেগুলো আমরা আসুন সারতাজ গোট ফার্মে আসুন, বসবো, আলোচনা রাখবো, আপনাদের অনেকটা আপনারা সুবিধা পাবেন।
ঠিক আছে, ওকে।